আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি দেখাবো ফেলে দেওয়া কার্টুন বা কাগজ দিয়ে কীভাবে এই সুন্দর ফুলটি তৈরি করলাম, এটাই শেয়ার করব আপনাদের সাথে। আসলে কোনো জিনিসে ফেলে দেওয়ার মতো না, সব জিনিসে কাজে লাগাতে জানলে কাজে লাগে।
দেখুন, আমি কলম দিয়ে দুটা পাপড়ি এঁকে নিয়েছি, তারপর কেসি দিয়ে আমি কেটে নিয়েছি। আর যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে একটি লাইক দিতে ভুলবেন না। আর যদি নিত্য নতুন ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আপনি চাইলে আমার কাজগুলো কেমন হয়েছে সুন্দর একটি কমেন্টস করতে পারেন। আপনাদের সুন্দর কমেন্টস আমার নতুন ভিডিও বানাতে ভালো লাগবে। আর আমি বল দিয়ে গোল শেপের একটি কার্টুন কেটে নিয়েছি ফুলটি তৈরি করার জন্য। আর আমার ভিডিও দেখতে দেখতে যদি কোনো একদিন একটু হলেও ভালো লেগে যায় তাহলে আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আসলে মুখে বলার চাইতে চোখে দেখাটা ভালোভাবে দেখে নেবেন, তাহলে ভিডিওটা ভালোভাবে দেখলে বুঝতে পারবেন। ফেলে দেওয়া জিনিস দিয়ে সুন্দর জিনিস তৈরি করে ঘর সাজাতে আমার কাছে অনেক ভালো লাগে। আসলে টাকা হইলে অনেক কিছু কেনা যায়, কিন্তু ফেলে দেওয়া জিনিস দিয়ে কোনো জিনিস তৈরি করে ঘর সাজানোর আনন্দটাই আলাদা। আর এই গামের এই মেশিনটা দিয়ে লাগালে দ্রুত শক্ত হয়ে যায়। আমার কাছে তো মেশিনটা আছে, তাই আমি এটা ব্যবহার করছি। আমি প্রতিটা পাপড়ি স্টেপ বাই স্টেপ বসাই দিতেছি। দেখুন আমি কিভাবে বসাচ্ছি। আপনারা মুখে বলার চাইতে চোখে দেখলে আরও ভালোভাবে বুঝতে পারবেন। আর আমার কাছে আই কার্ড ছিল, আমি এটা দিয়েও লাগাইছি। যদি যাদের কাছে গ্রামের মেশিনটা না থাকে তারা এই আই কার্ডটা দিয়ে লাগাতে পারেন। আমার কাছে দুইটাই ছিল, আমি দুইটা দিয়ে দেখাচ্ছি। জানি না আপনাদের কাছে কেমন লাগে। আমার কাছে কষ্ট করলেও যদি বানান কমপ্লিট হয় সুন্দর লাগে, অনেকটা ভালো লাগে আমার।
আমি এখানে ঝিলিক রংটা ব্যবহার করতেছি। আমি ফুলের টবে বিভিন্ন কিছুর মধ্যে এই রঙগুলো ব্যবহার করি, তো এটাই ছিল আমার কাছে, এই রংটাই আমি ব্যবহার করতেছি। আবার অনেক জায়গায় আমি ব্লক প্রিন্টের রঙগুলো ব্যবহার করি, ওইগুলো আমি ইউজ করি। যখন যেটা মানে কালার যদি এগুলো না থাকে, যেটা না থাকে ওইগুলো আমি ব্লক প্রিন্টের যেগুলো ব্যবহার করি ওই রঙগুলো আমি এই ফুলে বা যে টপে বা বিভিন্ন কিছুর মধ্যেও ব্যবহার করি, কোনো কিছু হয় না, ভালোই লাগে। আমার এই ভিডিওটা যে যেখানে বসে দেখছেন, আশা করি সবাই ভালো থাকেন, ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।